একটা হ্রদ যেটার ভেতরে রয়েছে শত শত ছোট ছোট গোল দাগ, যেন কেউ প্রকৃতির ক্যানভাসে রঙের তুলিতে বৃত্ত এঁকে দিয়েছে। আর এই হ্রদ বছরে মাত্র কয়েকবারই দেখা যায়। বন্ধুরা, এমন হ্রদের কথা শুনেছেন কখনো, যার জল গরমেও ফুটতে থাকে, যেখানে এক একটা দাগ মানে এক একটা রাসায়নিকের চিহ্ন, আর যা আদিতে ছিল আদিবাসীদের পবিত্র স্থান। আজ আমরা চলেছি উত্তর আমেরিকার এক বিস্ময়কর হ্রদে, কানাডার ব্রিটিশ কলম্বিয়াতে অবস্থিত স্পটেড লেক, যাকে আদিবাসীরা ডাকত খিলুক নামে। চলুন আজ দেখে আসা যাক পৃথিবীর এই জাদুকরী জলরাশির রহস্য। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিস। ব্রিটিশ কলম্বিয়ার ওসো উস নামক শহর থেকে প্রায় দশ কিলোমিটার পশ্চিমে সীমান্ত ঘেঁষা এক উপত্যকার মাঝে পড়ে এই বিস্ময়কর হ্রদ স্পটেড লেক। দেখলে মনে হবে কেউ যেন গ্লোবাল ম্যাপ খুলে বৃত্ত বৃত্ত দাগ কেটে রেখেছে। এই লেককে দেখতে বছরের সব সময় পাওয়া যায় না, শুধু গ্রীষ্মকালে যখন তাপমাত্রা বৃদ্ধি পায় তখন লেকের জল শুকিয়ে যায় আর পিছনে রয়ে যায় এক বিস্ময়কর দৃশ্য। সাদা, হলুদ, সবুজ, নীল, এমনকি কমলা রঙের অসংখ্য স্পট। প্রতিটি স্পট আসলে এক একটা খনিজ পদার্থের চিহ্ন। এটাই লেকটিকে করে তোলে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাকৃতিক সৃষ্টি। এই লেকের জল ভর্তি সালফেট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম আরও প্রায় আশিরও বেশি ধরনের খনিজ পদার্থে। গ্রীষ্মকালে যখন জলের পরিমাণ কমে যায় তখনই এই খনিজ পদার্থগুলো জমাট বেঁধে তৈরি করে গোলাকৃতির দাগ। আর এই দাগগুলোর রং এক এক সময়ে এক এক রকম হয়। হলুদ মানে ম্যাগনেসিয়াম সালফেট, সবুজ মানে আয়রন সালফেট, আর সাদা দাগ মানে সোডিয়াম সালফেট। এ যেন এক রাসায়নিক পরীক্ষাগার, যেটা প্রকৃতি নিজে থেকে তৈরি করেছে। খিলুক এই নামটি এসেছে সিলেক্স আদিবাসীদের কাছ থেকে। তাদের মতে এটি একটি অলৌকিক ও পবিত্র স্থান। তারা বিশ্বাস করতেন এই লেকের জল আর কাদা বিভিন্ন রোগ সারাতে সক্ষম। প্রচলিত আছে বহু বছর আগে দুই যোদ্ধু গৃহযুদ্ধে লিপ্ত হয়েছিল। তাদের লড়াই থামিয়ে দিতে এক বয়স্ক সাধু এই লেকের পবিত্র জলে স্নান করাতে বলেছিলেন। আর স্নানের পর যোদ্ধারা নাকি নিজ থেকেই যুদ্ধ বন্ধ করে বন্ধুত্ব স্থাপন করে। এখনো পর্যন্ত সিলেক্স নেশন এই লেকের রক্ষণাবেক্ষণে বড় ভূমিকা রাখে। বিজ্ঞান বলছে এই লেক আসলে এক হাইপারসালিন হ্রদ, যেখানে খনিজ পদার্থের ঘনত্ব অত্যন্ত বেশি। যখন বৃষ্টির পরিমাণ কমে যায় আর গরম পড়ে তখন জলের বাষ্পীভবন শুরু হয় আর খনিজগুলো জমাট বাঁধে চক্রাকারে।
এটা এমন এক প্রাকৃতিক পরীক্ষাগার যেখানে পৃথিবীর খনিজ জগতের কার্যকলাপ আপনি চোখের সামনে দেখতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি ভাবেন লেকের মাঝখানে হেঁটে যাবেন তাহলে দুঃখিত, এটা করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই লেক প্রাচীন সিলেক্স জাতির কাছে পবিত্র স্থান হওয়ায় তাদের অনুমতি ছাড়া এর আশেপাশেও যাওয়া যায় না। এছাড়াও লেকের রাসায়নিক পদার্থ শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তবে আশেপাশে দাঁড়িয়ে দূর থেকে এই দৃশ্য দেখা যায়। এক অনবদ্য অভিজ্ঞতা। প্রথম বিশ্বযুদ্ধের সময় কানাডার সেনাবাহিনী এই লেকের খনিজ ব্যবহার করেছিল অস্ত্র তৈরিতে। বিশেষত ম্যাগনেসিয়াম সালফেট ও সোডিয়াম ব্যবহার করা হতো গোলা বারুদের জন্য। তখন এই লেক থেকে হাতে হাতে কাদা তুলে সংগ্রহ করা হতো। কল্পনা করুন তো, এক পবিত্র লেকের কাদা একসময় যুদ্ধের হাতিয়ার হয়ে উঠেছিল। আজ এই লেক সরকারি সংরক্ষণের অন্তর্গত। দু হাজার এক সালে সিলেক্স জাতি ও কানাডা সরকার যৌথভাবে এই লেক সংরক্ষণে কাজ শুরু করে। তারা চায় ভবিষ্যৎ প্রজন্ম যেন এই অনন্য সৃষ্টি দেখে শিখতে পারে প্রাকৃতিক শক্তি ও সৌন্দর্যকে। এখানে পর্যটকদের জন্য তথ্যপত্র, দূরবীন, ফটো পয়েন্ট ইত্যাদি রয়েছে, কিন্তু মূল লেক বরাবর যাতায়াত এখনও নিষেধ। এই ছিল কানাডার রহস্যময় স্পটেড লেক, প্রকৃতির হাতে আঁকা এক ক্যানভাস, যা বছরের বেশিরভাগ সময় চোখের আড়ালে থেকে যায়। আর যখন ধরা দেয় তখন মনে হয় পৃথিবীর বুকে কেউ যেন স্বর্গ নামিয়ে দিয়েছে। বন্ধুরা, এমন অলৌকিক ও বাস্তব জগতের মাঝামাঝি গল্প পেতে চাইলে ভিডিওটা অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনি কি কখনো এমন লেক নিজের চোখে দেখতে চান। আর হ্যাঁ, আমার চ্যানেলে এমন আরও রহস্য পেতে চাইলে সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন এক রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।